পূর্বস্থলী ২ নম্বর ব্লকে লক্ষ্মীপুর, ফলেয়া, বাবুইডাঙ্গা, রামকৃষ্ণপুর, সাজিয়ারা বিভিন্ন গ্রামের 50 পেঁয়াজ চাষিদের নিয়ে পূর্বস্থলী ২ নম্বর ব্লকের কৃষি দপ্তরের অফিসে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা মহকুমার মহকুমা আধিকারিক শুভম আগরওয়াল, জেলা হর্টিকালচার আধিকারিক Sudip Kumar Bhakat, sub divisional horticulture officer Lydia Mochari, block কৃষি আধিকারিক জীবন চন্দ্রনাথ, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর টি.কে মাইতি, পূর্বস্থলী 2 এর বিডিও পৌষালী চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকগণ।
আজকে আমাদের উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে মূলত ছিল বিষয় বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে ট্রেনিং। তো আমরা জানি যে হচ্ছে আপনার পেঁয়াজ চাষে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি এখন হচ্ছে আমাদের রাজ্য হিসাবে স্বয়ংসম্পূর্ণ নয়। আমাদের মহারাষ্ট্র থেকে হচ্ছে এই সিজনটা হচ্ছে প্রচুর আমদানি করতে হয়। তো আমরা গত বছর আমাদের আত্মা প্রকল্প আন্ডারে হচ্ছে আমরা হচ্ছে কিছু ট্রায়াল শুরু করেছিলাম যে বর্ষাকালীন পেঁয়াজ বীজ দিয়ে, এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট হচ্ছে কিছু বীজ দিয়েছিল। তো সেগুলোতে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে কৃষকের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। তো সেই ব্যাপারগুলো হচ্ছে নজর রেখেই হচ্ছে কিন্তু হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্টের আজকের একটা হচ্ছে এক ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। তো তার জন্য হচ্ছে আমাদের যে সমস্ত পেঁয়াজ চাষের এলাকা আছে সেখান থেকে হচ্ছে মূলত হচ্ছে যারা হচ্ছে ভালো চাষ করেন তাদেরকে আরও ভালোভাবে হচ্ছে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হলো। তো
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকে অনেকেই উপস্থিত ছিলেন, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর টি.কে মাইতি উপস্থিত ছিলেন। তিনি চাষিদের হচ্ছে এই বর্ষাকালীন পেঁয়াজ নিয়ে হচ্ছে তিনি দীর্ঘদিন কাজ করেছেন এবং সেক্ষেত্রে একটা সাকসেস পেয়েছেন। তো স্যার নিজে হচ্ছে ফিল্ড ভিজিট করেছেন এবং আজকে হচ্ছে ট্রেনিং দিয়েছেন। এছাড়াও আজকে আমাদের প্রশাসনের বিভিন্ন লেভেলের হচ্ছে ছিলেন, জনপ্রতিনিধিরা ছিলেন, এসডিও সাহেব ছিলেন, বিডিও ম্যাডাম ছিলেন, দিয়ে আমাদের এমএলএ সাহেব ছিলেন, সব পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষ থেকে শুরু করেছে আজকে সবাই ছিলেন। হর্টিকালচার ডিপার্টমেন্টের জেলা লেভেলের অফিসার ছিলেন, সাব ডিভিশন লেভেলের অফিসার ছিলেন, মোটামুটি।
পেঁয়াজ চাষিদের নিয়ে যে প্রশিক্ষণ হলো, তা এ বিষয়ে আপনি কিছু বলুন।
আমি কয়েকদিন আগে এই এলাকায় এসেছিলাম এবং বর্ষার পেঁয়াজ তখনও আছে মাঠে এবং আজকেও নিয়ে এসেছিলাম, দেখলাম এবং এখানে সম্ভাবনা যথেষ্ট আছে। হয়তো আমরা আগে সেইভাবে নজর দিইনি এবং চাষিদের মধ্যে আগ্রহ আছে বর্ষাকালীন পেঁয়াজ চাষের ব্যাপারে। এবং শুধু তাই নয়, এখানে শীতকালীনও পেঁয়াজ চাষ হচ্ছে এবং পেঁয়াজ যথেষ্ট ভালো হচ্ছে। আগামী দিনে আরও যদি বাড়বে এলাকা এবং সেই এলাকা বাড়ার সাথে সাথে চাষিরা যাতে সঠিক পয়সা পায় তার জন্য ওটা সংরক্ষণের দরকার আছে। এখন চাষিদের কাছে যদি এই সংরক্ষণের বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়া যায়, তাহলে হয়তো আগামী দিনে এলাকাও বাড়বে, হয়তো আমাদের যে ঘাটতি আছে, রাজ্যের ঘাটতি, সেই ঘাটতি কিছুটা হলেও মেটানো যাবে। আমাদের রাজ্যে যা শীতকালে পেঁয়াজ হতো, সেই শীতকালে পেঁয়াজের 4 মাস হয়তো বড় জোর চলে, বাদ বাকিটা আমাদের এই মহারাষ্ট্র থেকে আসে পেঁয়াজ।
ওটা আমি দেখাচ্ছি। এটা সেই আপনি ছিলেন না তখন পার্টিশনটা নিয়ে গিয়েছিল, যে মাসিরা যে সেটা আপনি সেদিন গিয়েছিলেন, ওটা সেইটা।
ওরা যখনই পেঁয়াজ যদি কম হয় বা যদি পাঠায় না পাঠায়, তাহলে কিন্তু আমাদের এখানে 80-90 টাকা উঠতে কোনো।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.